পরম প্রেমময় যুগপুরুষোত্তম Sree Sree Thakur অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। ভগবানকে ভালোবাসলে আমরা তাঁর সৃষ্টি জীব জগৎকে ভালোবাসি। ভগবানকে ভালোবাসে আমরা আত্মত্যাগ শিখি, মানুষের মঙ্গল কাজে নিজেকে নিয়োজিত রাখি। তাকে যত বেশি ভালোবাসি, তার মুখে হাসি ফোটাবার জন্য আমরা তত বেশি মঙ্গল তথা ইষ্টকর্মে নিজেকে নিয়োজিত করি। আমাদের প্রবৃত্তিমুখী চলন নিয়ন্ত্রিত হতে থাকে। তথাকথিত স্বাধীনতা আমাদের স্বেচ্ছাচারী করে তুলেছে। প্রকৃতপক্ষে দিন দিন আমরা প্রবৃত্তির দাস হয়ে যাচ্ছি। পৃথিবীতে আজ যে বিভিন্ন ধরনের সংকট এসে উপস্থিত হয়েছে, তার মূল কারণ কিন্তু এই প্রবৃত্তিমুখী চলন। আজ কঠোরভাবে আত্মনিয়ন্ত্রণের সময় এসেছে। নৈতিকতা উপদেশমূলক নয়, নীতিকথা মানা মানে কঠোরভাবে নিয়মের অনুশীলন মানা। বাস্তব জীবনে এর প্রয়োগ কিন্তু খুবই সীমিত। দেখুন, বর্তমানে এই যে বিভিন্ন ধরনের ঘটনাগুলো সামনে আসছে, তার কারণ কিন্তু আমরা নিজেরাই। আমরা যদি না নিজেরা সঠিক হই, আমরা যদি প্রতি প্রত্যেকেই সঠিক চলনে যদি না চলতে পারি, আমরা যদি নিজেদেরকে প্রবৃত্তির দাস থেকে মুক্ত করতে পারি, অর্থাৎ আমরা যদি প্রবৃত্তির দাস হয়ে পড়ি, তাহলেই কিন্তু সমস্যা যেটা বর্তমানে হচ্ছে, আমরা ষড়রিপু দাস কিন্তু হয়ে যাচ্ছি, প্রবৃত্তির দাস হয়ে যাচ্ছি। তাই আমাদের সমস্ত শিক্ষা দীক্ষা সমস্ত কিছু আমরা জলাঞ্জলি দিচ্ছি, আর যার জন্য কিন্তু এই বিভিন্ন রকমের নৃশংস ঘটনা সামনে চলে আসছে। মানুষের মধ্যে যদি না বিবেক থাকে, মনুষ্যত্ব থাকে, যদি না মানুষ ষড়রিপুর কবল থেকে নিজেদেরকে মুক্ত রাখতে পারে, তাহলে যতই আমরা যত কিছুই করি না কেন, এই সমস্যা থেকে কিন্তু আমরা সহজে মুক্ত হতে পারবো না। মানুষকে প্রবৃত্তির দাস থেকে মুক্ত হতে হবে। আজকে দেখুন, মানুষ সেই পরম দয়ালের কথাগুলো নিয়েই কিন্তু পোস্ট করা শুরু করে দিয়েছে। তিনি সবসময় বলেছেন আগে মানুষ হতে হবে। মানুষ যদি না হয়, আমরা যতই পড়ালেখা করি না কেন, যতই আমরা শিক্ষিত হই না কেন, প্রকৃত শিক্ষিত হওয়া মানে হচ্ছে প্রকৃত মানুষ হওয়া। চাল চলন, আচার ব্যবহার, কথাবার্তা সমস্ত কিছু ঠিক করা, আমাদের যে মনুষ্যত্ব বিবেককে জাগ্রত করা, আমাদের সমস্ত দিক থেকে আমাদেরকে ধর্মপ্রাণ হয়ে উঠতে হবে এবং দানি ধ্যানী হয়ে উঠতে হবে। তবেই তো প্রকৃতপক্ষে আমরা মানুষ হয়ে উঠব। আমরা আসল ব্যাপারটা পুঁথিগত বিদ্যাকে শিক্ষিত বলে মনে করি। পুঁথিগত বিদ্যা থাকলেই আমরা শিক্ষিত হলাম এবং তাকেই বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করি, যার জন্য কিন্তু আমাদের বর্তমান সমাজের এই দুর্দশা নেমে আসছে। প্রকৃত শিক্ষিত হলো তিনিই যিনি প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হয়ে উঠেছেন, তিনি যিনি প্রকৃতপক্ষে সুন্দরভাবে নিজেদের মনকে গড়ে তুলতে পেরেছেন, আচার ব্যবহার অভ্যাস সমস্ত কিছু যিনি ঠিক করতে পেরেছেন, আর যিনি প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষ হয়ে উঠতে পেরেছেন, মনুষ্যত্ব বিবেককে জাগাতে পেরেছেন, তিনি হচ্ছে প্রকৃত মানুষ। আর সেটা তখনই সম্ভব হবে যখন আমরা পরম দয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব, পরম দয়ালের পথে চলার চেষ্টা করব। কেননা তিনি যে বিধিবিধানগুলো দিয়েছেন সেই সমস্ত বিধিবিধানই হচ্ছে প্রকৃত মানুষ হওয়ার বিধিবিধান। আমাদেরকে বাস্তবে কিন্তু এই সমস্ত জিনিসকে ফুটিয়ে তুলতে হবে। তাই তো পরম দয়াল বারবার করে বললেন যে যদি না তুমি প্রবৃত্তির দাস থেকে মুক্ত হও, যদি তুমি প্রবৃত্তির দাস হয়ে থাকো তাহলে কিন্তু সারা জীবন কষ্ট পাবে। তাই সবার আগে প্রবৃত্তির দাস থেকে মুক্ত হতে হবে, আত্মনিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে, আত্মনিয়ন্ত্রণ করতে হবে। অর্থাৎ এই যে ষড়রিপু, এই ষড়রিপুর কবল থেকে তো আমরা বাঁচতে পারবো না, ষড়রিপুকে নিয়ন্ত্রণ করতে হবে। তাহলেই দেখবেন সমস্ত দিক থেকে আমরা ভালো থাকতে পারবো। বর্তমানে দেখবেন শুধুমাত্র উপদেশমূলক বাণী চারিদিকে ছড়ানো হচ্ছে, কিন্তু সেগুলো বাস্তবে আমরা ফুটিয়ে তুলছি না। পরম দয়াল বললেন, নীতিকথা মানা মানে কঠোরভাবে নিয়মের অনুশীলন মানা। শুধুমাত্র নীতিকথা মুখে বলে দিলাম তা কিন্তু নয়, বাস্তব জীবনে এর প্রয়োগ করতে হবে, যেটা বর্তমানে খুবই সীমিত হচ্ছে। নীতি মেনেও আমরা নিজের কর্তব্য ভুলে যাচ্ছি। আদর্শ এবং জীবন্ত গুরুর প্রতি অবিচল নিষ্ঠা না থাকলে কিছুতেই আত্মনিয়ন্ত্রণ করা যায় না। তাই প্রতিটি মানুষের জীবনে সদ্গুরু গ্রহণ করা একান্ত প্রয়োজন। সদ্গুরুর আশ্রিত হতে গেলে তাঁর দেয়া বিধানগুলি জেনে নেওয়া প্রয়োজন। আনুষ্ঠানিকভাবে এই বিধানগুলি জেনে নেওয়া এবং তাঁর প্রদত্ত ইষ্টনাম জেনে নেওয়ার অনুষ্ঠানকে দীক্ষা গ্রহণ বলে। তাই দীক্ষা গ্রহণের পর সদ্গুরুর প্রদত্ত নাম জপ করা, ধ্যান করা, যজন যাজন ইষ্টভৃতি এবং অন্যান্য পালনীয় নির্দেশগুলি নিত্য পালন করার মধ্যেই তাঁর প্রতি আমাদের অনুরাগ বৃদ্ধি পাবে। তাঁর আদর্শ অনুসরণ করাই আমাদের একমাত্র সাধনা। পরম প্রেমময় Sree Sree Thakur বলেছেন, আদর্শ মানে সহজ কথায় এমন তোর একটা জ্যান্ত মানুষ যে তার প্রিয় পরমের অকাট্য পীড়িতের খাতিরে তার প্রিয়কে তার নিজের ভিতর দিয়ে পারিপার্শ্বিকের সেবায়, সাহচর্যে, সমবেদনায় এবং তার বহুদর্শিতাকে নিয়ে বাঁচা এবং বৃদ্ধি পাওয়াকে উদ্দীপ্ত করে। একটা সহজ উন্মাদনায় দুঃখ কষ্টকে ভ্রুক্ষেপ না করে প্রতিষ্ঠা করে, আর তার ভিতরে মানুষ দেখতে পায় তার পথ, যাতে সে জীবন ও বৃদ্ধিকে সহজ এবং অটুটভাবে আলিঙ্গন করতে পারে। পৃথিবী থেকে দুঃখকে মুছে দিতে তিনি আসেন, কিন্তু দুঃখ থেকে মুক্তি পেতে গেলে তাঁর শরণাগতি এবং তাঁর দেয়া পথ অনুসরণ ভিন্ন অন্য কোনো পথ নেই। সেই বড়া ভয় তিনি যুগে যুগে দিয়েছেন, আজও ইষ্ট আদর্শ বা গুরুতে ঐকান্তিক অনুরক্তি কত প্রয়োজনীয় সেই কথাই তিনি কিন্তু তাঁর বাণীর মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। তিনি বাণী দিয়েছেন, যাহার সেবা সাহচর্য এবং অনুরক্তির সহিত অনুসরণ মানুষকে জীবন, যশ এবং বৃদ্ধিতে ক্রমোন্নত করিয়া তোলে, যাহার প্রতি ঐকান্তিক অনুরক্তি বা ভক্তি অটুটভাবে নিবদ্ধ থাকায় পারিপার্শ্বিক এবং জগৎ তাহাতে কোনো প্রকার বিক্ষেপ সৃষ্টি না করিতে পারায় ওই বিক্ষিপ্ত সংঘাতগুলি সম্বন্ধ এবং বিন্যস্ত হইয়া সার্থকতা লাভ করিয়া ভাবে, জ্ঞানে এবং বোধে সমৃদ্ধ হইয়া উঠিয়া অমৃতকে আলিঙ্গন করে, তিনি আদর্শ ইষ্ট বা গুরু। তাই ইষ্ট, আদর্শ বা গুরুতে ঐকান্তিক অনুরক্তি মানুষের জীবনের পক্ষে এত প্রয়োজনীয়। ধর্মকে অটুট করিয়া জীবনকে বহন করিতে হইলেই এই আদর্শ ইষ্ট বা গুরুই হচ্ছে প্রধান প্রয়োজনীয়। তুমি তাহাতে তোমার অনুরক্তি, ভক্তি, ভালোবাসাকে ন্যস্ত করিয়া তাহাকেই পরম স্বার্থ বিবেচনায় তাহারই অনুসরণ করো, কৃতার্থ হইবে। জীবনের সব দ্বিধাদ্বন্দ্ব দূরে সরিয়ে রেখে তার আহ্বানে সাড়া দিয়ে আমরা সবাই তাকে অনুসরণ করে জীবনের যশ এবং বৃদ্ধির পথে পরিচালিত হই। আমাদের জীবন ধন্য হোক, আমরা পরম মঙ্গলের অধিকারী হয়ে উঠি। আর এটা করার মধ্য দিয়ে কিন্তু প্রকৃতপক্ষে আমরা মুক্তি লাভ করতে পারবো। পরম দয়াল যুগপুরুষোত্তম Sree Sree Thakur বললেন, আমরা যদি জীবনে প্রকৃতপক্ষে ভালো থাকতে চাই, এই যে সমাজের এই বর্তমান অবস্থা, এই সমাজকে যদি সুন্দর সুমধুর করতে চাই, তাহলে কিন্তু সদ্গুরুর চরণে আশ্রয় নিতে হবে এবং তার বলা প্রত্যেকটা আদেশ নির্দেশ, তার বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে হবে। প্রত্যেকটা মানুষ কিন্তু এটাকে যদি না মেনে চলে, এই বর্তমানে যে সংকট নেমে আসছে, বিভিন্ন যে নৃশংস ঘটনাগুলো সামনে চলে আসছে, এগুলো কিন্তু ঘটতেই থাকবে। মানুষ যদি না প্রকৃত মানুষ হয়, তাহলে মানুষকে কোনোদিন কি আটকে রাখা সম্ভব হবে? মানুষের বিবেক বুদ্ধিকে যদি না আমরা জাগাতে পারি, মানুষের মনুষ্যত্বকে যদি না আমরা জাগাতে পারি, তাহলে কোনোদিনই কিন্তু অপকর্মগুলো সহজে বন্ধ করা যাবে না। তাই সবার আগে মানুষ তৈরি করতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে প্রত্যেককে। আর প্রত্যেকটা স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা বাড়ি থেকে শুরু করে যে শিক্ষা আমাদের দেওয়া হচ্ছে, যে পুঁথিগত শিক্ষার পাশাপাশি মানবিক শিক্ষাটাও কিন্তু খুব জরুরি। যে শিক্ষা পরম দয়াল যুগপুরুষোত্তম Sree Sree Thakur আমাদেরকে দিয়েছেন, প্রকৃত মানুষ হওয়ার শিক্ষা। তাই তো তিনি বলেন, satsang is a man making organisation. সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরির কারখানা। এই সৎসঙ্গের আশ্রয় নিলে তাই একজন মানুষ প্রকৃতপক্ষে মানুষ হয়ে উঠতে পারে। একটা শিশু প্রকৃতপক্ষে ভবিষ্যতের জন্য কাণ্ডারি হতে পারে, তার শক্ত হাতেই কিন্তু সে সমাজকে রক্ষা করতে পারে। সে প্রকৃত কিন্তু মানুষের মতো মানুষ হতে, অর্থাৎ পরমদয়ালের বিধিবিধান যিনিই মেনে চলবেন তিনি কিন্তু প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হতে বাধ্য এবং তার হাত দিয়ে কিন্তু প্রত্যেকটা ভালো কর্ম হতে বাধ্য। তবে সবাই তো সমস্ত কিছু মেনে চলেন না, যার জন্য কিন্তু এই সমস্যাটা রয়ে যাচ্ছে। কঠোরভাবে যারা পরম দয়ালকে ভালোবাসেন, প্রকৃত মন থেকে ভালোবাসেন, তারা কিন্তু প্রতি প্রত্যেকেই পরম দয়ালের প্রত্যেকটা বিধানকে মেনে চলেন। আর আমাদেরকে কিন্তু সেই বিধানগুলোই মেনে চলতে হবে, এছাড়া অন্য কোনো পথ নেই। আর প্রত্যেকটা ছেলে এবং মেয়েদের মধ্যে এই নীতিবিধিগুলো কিন্তু আগে ঢোকাতে হবে। যতদিন না প্রত্যেকটা বাবা মা এই নীতিবিধিগুলো ছেলে মেয়েদের মধ্যে ঢোকাচ্ছেন, ততদিন কিন্তু এই সমাজ কোনোদিন ভালো হবে না। ইষ্ট বা গুরু বা আদর্শ, সেই গুরুর চরণে ঠাঁই নিয়ে তার প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলে, প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলে আমরা যদি জীবনকে বহন করে নিয়ে চলতে পারি, তবেই কিন্তু ধর্ম বেঁচে থাকবে। না হলে প্রত্যেকটা মানুষের মধ্যে থেকে ধর্ম কিন্তু মুছে যাবে, যেটা বর্তমানে ধীরে ধীরে শুরু হয়ে গেছে। মানুষের মন থেকে কিন্তু ধর্ম মুছে যেতে শুরু করেছে। মানুষ এখন উল্টো পথে চলার চেষ্টা করছে, ভুলভাল জিনিসকে আঁকড়ে নিয়ে।